প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের জীবন গড়ার চাবিকাঠি। ভালো মানুষ হওয়া, অন্যকে সাহায্য করা এবং সততার সঙ্গে জীবনযাপন করা এও শিক্ষারই অংশ। প্রতিদিন নতুন কিছু শেখো, প্রশ্ন করো, ভুল করো এবং সেখান থেকে শিখে আরও এগিয়ে যাও। মনে রেখো, শিক্ষা এমন একটি আলো যা অন্ধকার দূর করে আলোকিত ভবিষ্যতের পথ দেখায়। আসো আমরা সবাই মিলে শিক্ষার এই আলোকবর্তিকা ছড়িয়ে দিই সর্বত্র। শিক্ষক, অভিভাবক ও বন্ধুদের প্রতি শ্রদ্ধা রেখো, তাদের পরামর্শ মেনে চলো। আসো আমরা সবাই মিলে জ্ঞানের আলোয় আলোকিত একটি সমাজ গড়ে তুলি।